নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে তোমাদেরকে নিয়ে একটু বাইরে বেরোলাম, কারণ আমরা একটা রেস্তোরাঁয় খেতে যাচ্ছি, ঠিক আছে? আমি আছি সুইডেনের ম্যালমো শহরে। এই দেখো আমাদের বাড়ির সামনেটা এরকম। বাস এসে গেছে, আমরা বাসে করে যেখানে খাবো আর কি, সেই জায়গাটার নামটা মনে পড়ছে না, বাট যাবো কারি অন হুইলস, এই রেস্তোরাঁটাই যাব, ঠিক আছে? বেশিক্ষণ না, 10 মিনিট লাগবে আমার যেতে। যাই হোক, বাস থেকে নেমেই 3 মিনিটের রাস্তা আর কি। আর দেখো কি সুন্দর বাইরেটা, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সবে সবে সানলাইটটা অনেকক্ষণ থাকছে, সামার পড়ে যাচ্ছে আর কি আস্তে আস্তে। তবে টেম্পারেচার কিন্তু তোমার আজকে আর কি যেদিনকে শ্যুট করা আর কি 8 ডিগ্রি টেম্পারেচার, ঠিক আছে, 8 ডিগ্রি। যাই হোক, ভালো লাগছিল, বুঝতে পেরেছো? মানে কি সুন্দর, দেখো কত শান্ত। এই হচ্ছে সেই দোকানটা। তবে আজকে ছোট করে খাবারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আর কি এই শর্টে। আর নেক্সট ব্লগে আমি বড় করে খাবার নিয়ে আসছি।